জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। নমস্কার নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 12 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। এই 12 নম্বর শ্লোকে পড়ে শোনাবার তার আগে পড়ে শোনাচ্ছি, তার আগে আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কী হবে, আমি যে প্রতিদিন যে আপনাদের শ্লোকগুলি পড়ে শোনাচ্ছি সেগুলো শুনতে পাবেন, আর কেউ স্কিপ করবেন না। আজকে একটু মানে খুব অল্প সময় আছে, স্কিপ করলে ভগবান অসন্তুষ্ট হয়, সেই জন্য স্কিপ কেউ করবেন না। আর আমি এই 12 নম্বর শ্লোকের মূল বিষয় হচ্ছে, ভগবান বলেছেন যে যোগ অভ্যাস করার মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তি সবকটা দ্বার বন্ধ করে দিয়ে আপনার মানে যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, জ্ঞানেন্দ্রিয়কে সম্পূর্ণভাবে সংযত করে ইন্দ্রিয় সুখ ভোগ বাসনা দমন করতে হবে। এই মন এই সমস্ত দ্বারগুলোকে বন্ধ, পঞ্চ ইন্দ্রিয়কে দ্বারগুলো বন্ধ করে দিলে কী হবে, যে মনোসংযোগ থাকবে, ভগবানের যে কৃষ্ণ ভাবনার প্রতি যে আকর্ষণ সেটা থাকবে, ফলে একযোগে ধ্যান করা উচিত ভগবান, সেটাই বলছে। মানে সমস্ত পঞ্চ ইন্দ্রিয়কে দ্বারগুলোকে বন্ধ করে দিয়ে যোগ অভ্যাসের মাধ্যমে ভগবানকে ডাকতে বলছে, কৃষ্ণ ভাবনায় ভাবতে মানে হতে বলছে। যাক, শুরু করছি 12 নম্বর শ্লোক। শ্রী শ্রী প্রভুপাদ গীতার গান। সমস্ত ইন্দ্রিয় দ্বার রুদ্ধ হয়েছে যার, বিষয়েতে অনাসক্তি নাম, মনকে নিরোধ করি হৃদয়েতে স্থির করি যেই জন হয়েছে নিষ্কাম। প্রাণকে ভ্রূর মাঝে যোগ্য সেই যোগী সাজে, সমর্থ যোগ ধারণে সেই। অনুবাদ অর্থাৎ বিশ্লেষণ। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে মনকে হৃদয়ে নিরুদ্ধ করে ভূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হয়। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। এখানে পরামর্শ দেওয়া হচ্ছে যে যোগ অভ্যাস করার জন্য ইন্দ্রিয় তৃপ্তি সবকটি দ্বার বন্ধ করে দেওয়া উচিত। এই অভ্যাসকে বলা হয় প্রত্যাহার, যার যথার্থ তাৎপর্য হচ্ছে ইন্দ্রিয় বিষয় থেকে ইন্দ্রিয়কে সম্বরণ করা। তাহলে কি বলছে, যোগ অভ্যাস করার মধ্যে সবকটি দ্বার বন্ধ করে দেওয়া উচিত, তৃপ্তির জন্য সবকটি দ্বার বন্ধ করে দেওয়া উচিত। এই যোগ অভ্যাসকে বলা হয় প্রত্যাহার। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই জ্ঞানেন্দ্রিয়কে সম্পূর্ণভাবে সংযত করে ইন্দ্রিয় সুখ ভোগ বাসনা করা দমন করতে হবে। তাহলে কী হবে, চক্ষু, কর্ণ, নাসিকা এই পঞ্চেন্দ্রিয়কে দমন করে ইন্দ্রিয় সুখ ভোগ বাসনা ত্যাগ করতে হবে।
তো মন যখন তখন হৃদয়ে পরমাত্মার একাগ্র হয় এবং প্রাণবায়ু মস্তকে উদ্ধারণ করতে হয়। তাহলে তখন মনটা একাগ্র চিত্তে কী করতে হয়, প্রাণবায়ুকে মস্তকে উদ্ধারণ করতে হবে, তবে ভগবানকে ডাকতে বলছে এইভাবে। ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় এই পদ্ধতি বিশদভাবে বর্ণনা করা হয়েছে। তবে পূর্বে বলা হয়েছে এই যুগে যোগ অভ্যাস করা বাস্তব ক্ষেত্রে সম্ভব নয়। এই যুগে তো যোগ অভ্যাস কেউ করে না, সেটা বলছে বাস্তব ক্ষেত্রে সম্ভব নয়। এই যুগে সর্বোত্তম সাধনা হচ্ছে কৃষ্ণ ভাবনা। এই যোগ অভ্যাসের পরিবর্তে কী হচ্ছে, কৃষ্ণ ভাবনাটা হচ্ছে মেন, কৃষ্ণকে ডাকাটা হচ্ছে মেন আর কি বলছে। যোগ অভ্যাস না করো, ভক্তি সহকারে তার চিত্তকে নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন রাখতে পারে, তার পক্ষে শাশ্বত সমাধিতে স্থিত হওয়া অত্যন্ত সহজ। তাই বলছি কৃষ্ণ ভক্তি সহকারে যদি কেউ চিরন্তরভাবে একাগ্র চিত্তে কৃষ্ণকে ভগবানকে রাখতে পারে, অনুগ্রহ করতে, তার সমাধিস্থ হচ্ছে হওয়া, শাশ্বত সমাধিতে স্থিত হওয়া অত্যন্ত সহজ। তার মানে শাশ্বত সমাধিতে স্থিত হওয়া মানে সে একদম ভগবান শ্রীকৃষ্ণের কাছে সহজে সমাধিস্থ হয়ে যেতে পারবে। এটা হচ্ছে মূল বিষয়। অর্থাৎ বৈকুণ্ঠ ধামে সে যাত্রা করতে পারবে। ভগবানকে যদি সবসময় মানে যোগ অভ্যাস করার মাধ্যমে দিয়ে একাগ্র চিত্তে যদি ভগবানকে ডাকা হয়, তাহলে সে ভগবানের সান্নিধ্য লাভ করবে। তা 12 নম্বর শ্লোক এখানে পড়া শেষ হলো। তার আগে বললাম রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর আপনারা লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধা রাধা।